হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আবারও দেখব নতুন কালেকশন। আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে সকাল রিকোয়েস্ট কালেকশন। এটা হচ্ছে নতুন প্রিন্ট আসছে কিন্তু, এটা চায়না লিলেনের নতুন প্রিন্ট চলে আসছে কিন্তু। অনেকে অনেকে বলে যে ভাইয়া নতুন প্রিন্ট নিয়ে আসেন, নতুন প্রিন্ট নিয়ে আসছে কিন্তু। ফুললি ভিডিওটা দেখবেন, আশা করি সম্পূর্ণ কালেকশনগুলো আমরা একটা একটা করে দেখাবো।
চায়না প্রিন্টের একদম নতুন কালেকশন আমরা দেখব। এগুলো খুবই ইউনিক থাকছে এবং খুবই সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
আর বহরটা কিন্তু ফুললি 3.5 হাত বহর থাকবে,
ফুল 3.5 হাত বহর, একদম নতুন কালেকশন দেখে বোঝাই যাচ্ছে।
অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে?
আমরা এক সাইড করে নিব, দেখাতে আমাদের সুবিধা হবে।
এই যে উল্টা পাশটা দেখেন,
আমরা একটা একটা করে সবগুলো প্রিন্ট দেখে নিব। মাশাআল্লাহ, সবগুলো প্রিন্টের একদম নতুন আসছে।
এই যে টাইগার প্রিন্টের রিকোয়েস্ট ছিল কিন্তু টাইগার প্রিন্টের অনেক কয়টা কালার নিয়ে আসছি।
লিলিয়ানটা দেখেন অনেক সুন্দর, বেশ কিছু কালার আছে। যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু দেখেন, এই যে টাইগার প্রিন্টের মধ্যে কিন্তু মানে কালার আসছে এখানে, শেড বাই শেড কালার আছে। আপনাদের যেই কালারটা এখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিতে পারেন এবং যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
জি,
এগুলো আজকে গজ কত করে থাকবে ভাইয়া?
গজ খুবই রিজনেবল প্রাইস থাকবে, আমরা সবসময় পাইকারি রেটটা দিয়ে থাকি, মাত্র 160 টাকা গজ থাকবে।
আচ্ছা, অনলি 160 টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করেন না কেউ।
জি, এই চায়না লিলিয়ানটা আসলে অরিজিনালটা আমাদের দোকানে এখন বর্তমান বিক্রি হচ্ছে 200 টাকা গজ, ঠিক আছে আপু?
200 টাকা গজ
আমরা পাইকারিতে সবসময় অনলাইনে দিয়ে থাকি, কারণ আমাদের অনেক পরিচিত কাস্টমার আছে, ওনারা রেগুলার মানে আমাদের থেকে।
নেয় যারা রেগুলার কেনাকাটা করে, এই কারণে প্রাইসটা কিন্তু সবসময় ভাইয়ারা রিজনেবলের মধ্যে রাখে।
জি জি,
চেষ্টা করবেন আপনারা একটু দ্রুত অর্ডার করার। এটার বহর কিন্তু ফুল 3.5 হাত, এটার বহর কিন্তু ফুল 3.5 হাত, আর গজটাও কিন্তু খুবই কম থাকছে, 160 টাকা পার গজ।
ফুললি 3.5 হাত।
যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা কিন্তু নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে চাইলে আপনারা দেখেও নিতে পারেন এবং তার পাশাপাশি কিন্তু আপনারা শপে এসেও নিতে পারবেন। আর যারা ভাইয়াদের কাছ থেকে একবার হলেও নিয়েছেন বা পছন্দ করেন ভাইয়াদের ভিডিওগুলো, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে কি ধরনের কালেকশন চাচ্ছেন এটা কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। গজ থাকবে 160 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি। আর প্রতিনিয়ত এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু বিভিন্ন গজ কাপড়ের ভিডিও বিভিন্ন সময় দিয়ে থাকি। দেখেন দামটা খুবই কম থাকছে, অর্ডারটা এই কারণে একটু দ্রুত করতে হবে। 3.5 হাত বহর এবং একদম অরিজিনাল চায়না যেটা, হ্যাঁ এটা একদম পাইকারি দাম,
আর আপনাদের রিকোয়েস্ট কেউ দরদাম করবেন না, কারণ এটা একদম এমন একটা দামে দিছি আর কি, খুবই সীমিত লাভ, ঠিক আছে? আমাদের সেল বেশি লাভ কম কিন্তু, ঠিক আছে?
জি লাভ কম। মাত্র 160 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা হচ্ছে লাস্ট কালেকশন।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শপের লোকেশন দিয়ে দিব, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।